নদী ধসে বিপর্যস্ত শহর হাসনাবাদ। বসিরহাটের টাকি পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের নজরুল সৈকত সংলগ্ন এলাকায় জমি ধসে গিয়ে নদী গর্ভে চলে গিয়েছে, যার ফলে ফাটল ধরেছে প্রায় একশো মিটার এলাকায়। এক প্রকার মুর্শিদাবাদের শামশেরগঞ্জের ছায়া হাসনাবাদের ইছামতি নদীর পারে। রবিবার সকাল হতেই এই ভয়ানক ফাটলে বিপর্যস্ত হয়েছে হাসনাবাদের যান চলাচল। ফাটল ধরা ইতিমধ্যেই মধ্যবাজার এলাকায় পুলিশের তরফে ব্যারিকেড করে এলাকায় যানবাহন ও মানুষের চলাচলের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। রবিবার সকাল হতেই স্থানীয় বাসিন্দারা এই ফাটল দেখতে পান। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে সেচ দপ্তরকে। দীর্ঘদিন ধরে এই এলাকায় একাধিক দোকান সহ গোটা একটি পার্কের একাংশ ইছামতি নদী গর্ভে চলে গিয়েছে। আবার নতুন করে ফাটল ধরায় আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরাও। বেশ কিছু বাড়ির পার্শ্ববর্তী এলাকায় ফাটল ধরায় বাড়িগুলি ঝুঁকির মধ্যে অবস্থান করছে। বেশ কিছু বাড়ি থেকে মানুষজনকে সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে। পাশাপাশি বাড়ির গুরুত্বপূর্ণ নথিপত্র, আসবাবপত্রগুলি সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ইতিমধ্যেই টাকি পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোবিন্দ সরকার ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন এবং পরিদর্শন করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছেন।
ঘটনাটা মমতা ব্যানার্জি নেত্রী সেচ দপ্তরে সবই টাকা পয়সা দিয়েছে, ঠিকঠাক কাজ হয়নি। মমতা ব্যানার্জি কোনো খামতি রাখিনি, আমাদের নেত্রী উনি কোনো খামতি রাখিনি, অলরেডি কাজ হয়নি, টাকা এসছে কিন্তু সেটা কাজ হয়নি, তিনি কি করবেন? নেতাদের পকেটে বলতে পারবো না কার পকেটে গেছে, কিন্তু মমতা ব্যানার্জি টাকা দিয়ে এটা বলতে পারি। কোন খাতায় দিয়েছে, এদের দপ্তরে কাজের টাকা দিয়েছে, সেটা বাদ উন্নয়নের কাজে দিয়েছে, সেটা টাকাটা ঢুকিনি, সেটার কাজ করেনি, এরা তা কি করবে? মমতা ব্যানার্জি তো সব দিকেই মানে সবার দিকে ওনার নজর থাকে ওনার। সে টাকাটা নিজেদের পকেটে ঢুকেছে নিশ্চয়ই, কাজ হয়নি নিশ্চয়ই পকেটে ঢুকেছে, সেটা বলতে পারবো না কারা করেছে। আমার নাম।
বসে যাচ্ছে আস্তে আস্তে, বসতে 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 একদম ফুল বসে গেল। এই পাঁচ বছর আগে এরকম একটা ঘটনা হয়েছিল, দিনের বেলা ঠিক একই টাইমে একই সময় এরকম টাইমে বসে গেছিলো এই কর্নারটায়।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সেচ দপ্তরকে জানিয়েছেন?
সব জানি, সবাই প্রত্যেকে জানি, প্রত্যেক সবাই চলে এসছে, সবাই এসছে, ইরিগেশন দপ্তরতে এসে ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার চলে এসছে, ওরা যা প্রস্তুতি নেওয়ার ওরা নিচ্ছে।
কারা কারা এসছে? মানুষ কতটা আতঙ্কে আছে এখানে?
যা আতঙ্ক ছিল মোটামুটি সব সরে গেছে, যে বাড়িঘরগুলো ছিল সব সরিয়ে সরিয়ে দেওয়া হয়েছে, সব সমস্ত সরিয়ে দেওয়া হয়েছে।
দাদা, আয়লার পরে কথা ছিল, কি বলবেন কি বলবেন?
না, প্রতিশ্রুতি দিয়েছিল এই এই যদি এইভাবে যদি কাজটা করতো তাহলে এই ঘটনাটা ঘটতো না। প্রতি যেমন ঠিক একই টাইমে যেরকম বসে গেছিলো এরকম প্রতিশ্রুতি দিয়েছিল যে এখানে কংক্রিটের বাঁধ হবে, আমরা কংক্রিটের বাঁধ হবে না।
আপনারা এখন কি চাইছেন?
আতঙ্ক প্রথমে যখন বসছিল তখন আতঙ্ক ছিল, এখন মোটামুটি অনেকটা আতঙ্ক কম আছে।
এখনো তো ভাঙছে, এখান
ভাঙছে, ভাঙবে
আপনার নাম?
এখান থেকে পরিবার কি সরে যাচ্ছে অন্যত্র?
না, সরিয়ে সব পরিবার সব সরিয়ে দেওয়া হয়েছে, কেউ এখানে।
যে সব ভেঙে যাচ্ছে, তারপরে সব গাছপালা ঘর বাড়ি সব তো যাচ্ছে, আপনারা তো দেখছেন। আমরা যে নিরাপত্তার মধ্যে থাকতে পারি, একটু ভালো মন্দ বাঁধ টাধগুলো বাঁধার জন্য একটু ব্যবস্থা করে দিন সরকারের কাছে, এই আমাদের নিবেদন। ওই দিকটাও বিশাল আতঙ্ক, ওই দিকটাও যে দেখে আসতে পারেন আপনারা। আর কেউ কোনো কাজ করে না কোনো।
আপনার কি বাড়িঘর তো ছেড়ে চলে যাচ্ছেন?
আমরা বাড়ি ঘর ছাড়া কোথায় যাব? আমাদের এই জায়গা ছাড়া আমাদের কোনো জায়গা নেই।
মানে এই যে জিনিসপত্র বার করছেন সব নষ্ট হয়ে যাওয়ার ভয়,
হ্যাঁ, জিনিসপত্র অবশ্যই বার করতে হবে। হ্যাঁ, নষ্ট হয়ে যাওয়ার ভয়তে কত জিনিসপত্র আমাদের।
মানে এই যে নদীর অবস্থা দেখছেন তাতে করে মনে হচ্ছে সব গর্ভে চলে যেতে পারে, আতঙ্কে রয়েছেন।
হ্যাঁ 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 যেতে পারে। হ্যাঁ, আমাদের লাইফে কোনোদিন এরকম দেখা নেই, প্রথম আমাদের লাইফে।
না, তার মধ্যে একটা ঘটনা বলি, কতটা আতঙ্ক রয়েছে, কি চাইছেন আপনি?
প্রচুর আতঙ্কে রয়েছি আমরা। আমরা চাচ্ছি সরকারের কাছে এটাই চাচ্ছি যেন আমাদের জিনিস এই বাঁধ টাধগুলো যেন ভালোভাবে পাকাপোক্ত করে দেয়, কেউ কোনো কাজ করে না।
আপনার নাম?